চা বসেছে আমাদের। এদিকে আজকে সকাল সকাল ভাত বসছে, কারণ আমরা খেয়ে বেরোবো, ওই জন্য মা ভাত রান্না করছে। আমাদের আগের ইন্ডাকশানটা ইয়ে করে দিয়ে এখন এই ইনফায়ারটা কেনার পর থেকে এত ভালো সুবিধা হয়েছে। মানে এটাতে তো সব ধরনের বাসন বসে যায়, অ্যালুমিনিয়াম থেকে শুরু করে স্টিল থেকে শুরু করে সব কিছু। ইন্ডাকশান প্রোটেক্টেড কোনো কিছু লাগে না, নর্মাল সব কিছুই বসে। তারপর সব থেকে বড় কথা তোমাদেরকে সেদিন দেখালাম, এটাতে রুটিও সেঁকা যায়, বুঝলে? এখানে জালি দিয়ে রুটি দিয়ে দিলে রুটি ওরকম ফুলে যায়।
এগুলো ধুয়ে কাপড়
মা চা দিয়ে দিচ্ছি।
মুখ ধুয়ে কাপড় ছেড়ে তুলে
লাগছি
বসলাম।
ঠাকুরে
কেমন ঘুমাচ্ছি না, ঘুমটা ব্যাস ছাড়ছিল না।
কি হয়েছে কি? ঘুমাচ্ছেন তো ঘুমাচ্ছেন, কি হয়েছে?
তোমার বাবা বলছে সেই পাঁচটা থেকে উঠাচ্ছি,
নারায়ণ।
উঠে পাঁচটা থেকে উঠে কি করবেটা কি?
সাতটায় উঠাচ্ছি।
বুঝবি যেগুলো অন্তত ছটায় উঠা দরকার ছিল, এবারে আনারসটা কখন কাটবে?
আরে আমি তো আছি, কেটে দেবো এখন।
মাছটা বার করি, জল এনেছ?
কে খাবে?
সত্যি বাবু তুমি তো বাবুয়াকে কি বলবো, তারই তো ছেলে। বলুন তুমিও খাও আমিও খাইনি, এক গ্লাস জল আনো, বাবুয়া যদি খেলে একটু খাবে।
বাবুয়ারই বেটা আমি।
দেখি ঢেলে দিই, কে কে খাবে এটা।
করে না, হাতে হাতে দাও, কখনো বলে না যে
হ্যাঁ,
গরম জল খেতে হবে না, ঠান্ডা জল খেয়ে যাও।
আমাদের বাড়ির সবাই কেমন চা খাচ্ছে কোথায় কোথায় বসে বসে। দেখো আমাদের ঠাকুর কোথায় চলে গেছে, বাবা চলে গেছে বাগানে চায়ের কাপ নিয়ে।
জল দিল দেখো।
না
কে জল দেবে?
একটা পালং শাক হয়েছে, এই পূজা পূজা একটা পালং শাক হয়েছে ঝরঝরে, নিয়ে যাবে।
তোমাকে বলেনি, মাকে জল দিতে বলেছিল। তুমি যেমন, হ্যাঁ আচ্ছা ঠিক আছে নিয়ে যাবো, হ্যাঁ নিয়ে যাবো। কি বলে তোমার হচ্ছে
এমনি দেয় পাঁচবার ওষুধ দিচ্ছে আর দিচ্ছে সবই।
ওটা সুস্থ রাখার জন্য কাজ করতে হবে তো।
হ্যাঁ।
আপনার ছেলে, আমি যদি কোনো সময় একটু অসুস্থ হয়ে যাই, হ্যাঁ চলো চলো ওষুধটা খেয়েছো ওষুধটা খেয়েছো, কারণ জানে শুয়ে গেলে খেতেও জুটবে না আর কিছুই জুটবে না, তাই জন্য আগে তাড়াতাড়ি সুস্থ করে দিতে হবে।
ওগুলো পড়ে থাকবে, দাঁড় কোন পড়াবে চিন্তা নেই।
হুম, কত ডাক্তার দেখিয়ে আনো, দেখুন যখন যে একবারে মুচড়ে গেছে তখনই ডাক্তার দেখাও। রোদটা পুরো মুখে এসে লাগছে।
ভিডিওটা তো অনেক আগেই শুরু হয়ে গেছে, কিন্তু আমি ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি। Hello everyone, good morning, welcome back to my channel. আমি পূজা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওটা বাড়ি থেকেই শুরু হচ্ছে, কিন্তু শেষ হবে কলকাতা গিয়ে। আজকে আমরা চলে যাচ্ছি কলকাতা, তাই সকাল সকাল রান্নাঘরে এসে তোড়জোড় শুরু হয়ে গেছে। মা কালকে রাতেই বলেছিলেন যে তোমরা ভাত খেয়ে বেরোবে, আমরা বলেছিলাম যে না মুড়ি খেয়ে চলে যাবো, বললো যে না সকাল সকাল ভাত করে দেবো, ভাত খেয়েই যাবে। সেই জন্য সকাল সকাল রান্না শুরু হয়ে গেছে। আর আমি কালকে যে বড়িগুলো দিয়েছিলাম, কালকে আমি এগুলো উল্টাতেই ভুলে গেছি, তাই এখন সকালবেলা উল্টে দিচ্ছি যাতে উল্টো পিঠটাও ভালোভাবে শুকিয়ে যায়। আর আমি চলে যাওয়ার পরে যদি কোনো কারণে মা তুলতে গেলে যদি কোনো কারণে ভেঙে টেঙে যায়, সেই জন্য আমি ভাবলাম যে না আমি এই কাজটা কমপ্লিট করে রেখে যাই। আমিও একটু হেল্প করে দেওয়ার জন্য চলে এলাম রান্নাঘরে, যেহেতু মা একা করতে গেলে অনেক বেশি দেরি হবে, তো আমি বললাম মাকে যে একটু কাটাকুটিগুলো আপনি করুন, আমি এদিকে করে নিচ্ছি। তো এদিকে আমি আলু শিমটা কেটে অলরেডি ভাজা বসিয়ে দিয়েছি, ঝোলের জন্য আলুটা ভেজে নিচ্ছি। এদিকে মাছ লবণ হলুদ মাখানো আছে, আর ওদিকে মা কালকে যে গুড়টা গরম করেছিল, আখের গুড়টা আমাকে দেবে, সেটা এখন কৌটোর মধ্যে ভরছে। আর আমি এদিকে সবজিগুলো একটু একটু করে কাটছি আর রান্না চাপাচ্ছি।
মুড়ি খাবার সাজ হচ্ছে, যে মিস্ত্রি দাদারা আজকে চলে এসেছে, দেখতে তো পাবো না, কাঁচগুলো দেখে নাও, এই কাঁচগুলো লাগানো হবে এখানে, এই জায়গাটায় দুদিকে লাগানো হবে। ও মার ফোনটাকে ঠিক করতে হবে, ওই যে ফোনটা যেটা নিয়ে এলাম,
আমার ও
এই যে। আর এদিকে হচ্ছে শাকের চচ্চড়ি হচ্ছে, পালং শাক।
বাবু আর মুড়ি খাবাই না, ও একবার ভাত খেয়ে নিবে।
ফোকাস নিচ্ছে না বাবা। এই যে এখন আমার নকশা বড়ি ভাজা হচ্ছে সবার জন্য, না ওরাও ভাত খেয়ে বেরোবে।
বুড়িয়ে চলে গেছে। খাও,
এ অনেক তেল লাগে, পুরো তেলে, মানে তেলটা পুরো।
একটা আলাদা একটা আলাদা।
ওইটা ওইটা তিন
আর এদিকে হচ্ছে মাছের ঝোল বসিয়েছে হচ্ছে।
ছেলেটা খুব ভালো বুঝলে, নাকি শোনা খাবে দিয়েছে।
এই রকম স্ট্রাকচারটা দাঁড়াবে। এটা এখনো ফিটিংস হয়নি।
চারদিকে ঠোকর খেয়ে খেয়ে ঠোকর খেয়ে খেয়ে
ঠোকর খেয়ে খেয়ে ঠোকর খেয়ে খেয়ে এখন চালাক হয়ে গেছে।
তাহলে কি হচ্ছে? চালাক না হলে তো হবে না দিচ্ছে।
হুম, সবাই টুপি পরিয়ে চলে যাবে,
আর যত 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 সাদা সাদা থাকছে তত ও সরি
আরে এটা ঠিক করে বসাবে, টাইট করতে হয় না কি করতে, এই প্লাস্টিকটা, এই যে প্লাস্টিক, এইটা এটা আবার পরে তো রোদে নষ্ট হয়ে যাবে না, আবার আসবো বদলাতে।
ফ্রিতে বদলে দিয়ে যাবে,
হুম, তখন কতদিনের গ্যারেন্টি এগুলো সব?
Life time
life time
life time.
চালিয়ে যাও।
হুম,
ভেঙে গেলে ফুটে গেলে আমার কিছু নাই, কিন্তু ভেঙে যাওয়া মানে নাই।
না ভেঙে যাওয়া ভেঙে যাওয়া আলাদা।
কালার ফেড হলে কি তোমার গ্যারেন্টি তো?
কি কালার ফেড?
কালার ফেড হলে, ডিজাইনগুলো উঠে গেলে, তারপরে ওই রাবারটা নষ্ট হয়ে গেলে, এগুলো তোমার সব গ্যারেন্টি।
না কালার ফেড হবে না। কিটা
এই যে দেখো আমার বড়ি ভাজা হয়ে গেছে, আর এইখানটা এই দুটো বড়ি ভাজা হচ্ছে। আর এদিকে আমার মাছের ঝোল এই যে ডান, দেখে নাও লাল লাল ঝোল। আর এদিকে এই যে পালং শাকের তরকারি ভাজা আর চাটনি। চাটনিটা হবে এই যে মা এখন আনারসটা কাটছে, এটা দিয়ে চাটনি হবে। এটা গাছেরই আনারস। রান্না তো প্রায় শেষ, শুধু এই চাটনিটা হয়ে গেলেই কমপ্লিট। এটা কিসের চাটনি হচ্ছে বলো তো? এটা হচ্ছে আনারসের স্যুপ হচ্ছে, স্যুপ। আনারসটা অফ সিজনের আনারস তো, টক মিষ্টি নেই, সেই জন্য এটাকে কেটে ভালো করে মিক্সিতে পেস্ট করে এরকম করে চাটনি করলে খেতে বেশ ভালো লাগে। এর আগে দুবার করেছিলাম বাড়ি যখন এসেছিলাম, সবার খুব ভালো লেগেছিল, সেই জন্য এই যে এখন এটা করছি।
দুটো দিন একটা রাত।
সবে মাত্র ওই সাইটেরগুলো হয়েছে অনুরোধে, এখন তাড়াদম করে করছে, চলে যাবো তো ওই জন্য গন্ডগোল যেন না হয় বলে দিলাম। এটা কি প্রিন্টটা উল্টো দিকে নাকি এই প্রিন্টটা?
কোনটা?
সেটাই।
যাদের ঘর তাদের কাছে পয়সা নিয়ে যাও,
না না, তো আমি চিনি না, তোমায় গন্ডগোল করতে কে বলেছিল? আমি বলেছি তাড়াহুড়ো করে করতে?
কিন্তু ইয়েটা ভালো ম্যাচিং হয়েছে।
মা এখন খাবার রেডি করছে। একটা করে দিন, দুটো করে দিয়েছেন কি বড়ি? তাহলে ওটা আপনার ছেলেকে দিয়ে দেবেন। অল্প করে দিন, শাক বেশি খাবো না।
অল্প আর না, ওটা আমার থালা তো অল্প, আর আর নয়, আর নয়, একদম নয়, ওটাই ঠিক আছে।
হুম,
স্নান ফান করে রেডি হয়ে গেছি, কিন্তু আমার বর কি করেছে না করেছে কে জানে। মা একবারে খাবার থালা সাজিয়ে নিয়ে চলে এসেছে, কতগুলো ভাত দিয়েছে। এই থালাটা আপনার ছেলের মনে হয়।
ঠিক আছে, ভাত কমে গেছে।
মা আমার জন্য একটা বড়ি রাখুন।
আবার ওগুলো ভাজবো। আনারসের চাটনি এনেছি বটে, আমার মনে নেই।
না আনারস নিয়ে কথা, আমি চাটনি খাবো না, আনারস তো আমি খাবো না।
তাহলে এটা একটু
কে বলবে রান্না কেমন হয়েছে? সকালবেলা অনেক তাড়াহুড়ো করে মা রান্না করেছে। ভালো হয়েছে? বড়ি ভাজাটা খাও, বড়ি ভাজাটা কেমন হয়েছে বলো? বড়ি এখনো শুকায়নি, অর্ধ শুকানো হয়েছে, তার মধ্যেই মা বললো ছেলে আমার ছেলে আর বউ চলে যাবে, একটা ভেজে দাও। টেস্টি হয়েছে? চলো আমারও অনেকগুলো ভাত। মা ভাত একটু কমিয়ে নিন না, ভাতটা একটু
অনেক বছর পরে এইভাবে সকাল সকাল ভাত খাচ্ছি। সকাল বলাটা ভুল কথা, পৌনে বারোটা মতো বাজে। অ্যাকচুয়ালি আমাদের বেরোনোর কথা ছিল এগারোটার সময়, কিন্তু যেহেতু ভাতটা খেয়ে যাচ্ছি তার জন্য একটু লেট হলো। যখন স্কুলে যেতাম তখন এইভাবে সকালে ভাত খেয়ে যেতাম। আমার মা ভাত রান্না করে দিত, প্রত্যেক দিনই ভাত খেয়েই যেতাম, কারণ আমি স্কুল থেকে এসে কোনোদিনও আমরা ভাত খেতাম না, অন্য কিছু খাবার খেতাম, মুড়ি খেতাম, রুটি খেতাম, পরোটা খেতাম বা অন্য কিছু খাবার বানিয়ে রাখতো, সেগুলোই খেতাম। আজকে খেতে বসে সেই কথাগুলো মনে পড়ছে।
রেখে দিয়ে চলে যাচ্ছি, সবাই এখানে থাকলো, আমরা দুজন বেরিয়ে যাচ্ছি। আরে বুনি টাটা
ফোনটা রাখো এবার।
টাটা করে বেরিয়ে পড়লাম বাড়ি, এই বাড়ি থেকে ওই বাড়ির উদ্দেশ্যে। এটা হচ্ছে নিজের আসল বাড়ি, ওটা হচ্ছে পরের বাড়ি, ভাড়া বাড়ি। চলো চা ভাত খেয়ে বাড়ি থেকে বেরিয়ে এসেছি, এখন খাচ্ছি চা। চা না জল বুঝতে পারছি না।
বাড়ি থেকে তো অনেক আগে বেরিয়ে চলে এসেছি। শক্তিগড় পেরিয়ে আসার পর একটা জায়গাতে দাঁড়িয়ে তোমাদের দাদাভাই চা খাচ্ছিলো, আমাকে বললো কি খাবে। তো প্রচণ্ড ঠান্ডা, রাস্তাতে প্রচুর হাওয়া দিচ্ছে, তো আমি বললাম আমার জন্য তাহলে একটু চাই দাও, আর কি খাবো। আর ডাব খেতে চাইছিলাম কিন্তু ডাব তো সেভাবে পেলাম না কোথাও, তাই চাই খাচ্ছিলাম। তোমরা আবার ভেবো না যে ভাত খেয়ে বাড়ি থেকে বেরিয়ে সাথে সাথে চা খেলাম। অ্যাকচুয়ালি বেরোনোর পরে আর সেভাবে ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, ভিডিও করবো বলে ভুলেই গেছি, করা হয়নি।
ফাইনালি কলকাতা পৌঁছে গেলাম, যে বাড়ি ঢুকবো জাস্ট তার আগে তোমাদের দাদাভাই বললো চা খাবে। আমিও ভাবলাম যে চাটা বাবা খেয়ে নিক, নাহলে আমাকে সেই আবার বাড়ি গিয়ে চা করতে হবে, তাহলে আমাকে বাড়ি গিয়ে আবার চা করতে হবে, আমার এখন অনেক কাজ আছে। কারণ আজকে আমরা রাতে আবার একটা জায়গায় বেরোবো, তো আমাকে গিয়ে এখন বাড়ি থেকে যা সব দিয়েছে এগুলো গোছগাছ করতে হবে। গোছগাছ করে তারপরে আবার সব কিছু রেডি করে আবার আমাদেরকে রাতে বেরোতে হবে।
পৌঁছে গেছি, কিন্তু যেটা হয়েছে দেখো আমার লাকি বাম্বুর কি অবস্থা হয়েছে, তিন চারটে স্টিক হলুদ হয়ে গেছে। কেন কে জানে কি হলো। আমি তো বাড়ি যখন গিয়েছিলাম দেখে গেলাম ঠিকই ছিল, কোনো অসুবিধা নেই। কি হয়েছে ভগবান জানে, এটাকে আবার ঠিক করতে হবে। চলো আমি আগে একটু ফ্রেশ হয়ে নিই, তারপর যেগুলো দিয়েছি সেগুলো একটু চেঞ্জ করবো, গাছগুলোতে একটু জল দেবো, ঠিক আছে? পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
রুমে এসে জামা কাপড় চেঞ্জ করে ঘরটা ঝাড় দিলাম, দিয়ে ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে আমি চলে এলাম গাছগুলোতে জল দিতে। এখন প্রায় সন্ধেই হয়ে এসছে, দেখলাম একটা দুটো গাছ উল্টে গেছে, মানে একটু বেশি ডালপাল গজিয়ে গেছে, ভারে উল্টে গেছে। আমি যে লাঠি দিয়ে বেঁধে রেখেছিলাম কোনো কারণে উল্টে গেছে, সেগুলোকে আবার ঠিক করলাম। যাওয়ার সময় আমি যাওয়ার যেদিন গেলাম তার আগের দিনই রাতেরবেলা গাছে সব জল দিয়ে দিয়েছিলাম, তারপরে তাও এসে আজকে দেখছি পুরো মাটি শুকিয়ে গেছে। প্রচণ্ড হাওয়া দেয় তো, যার কারণে মাটি না টান টান হয়ে গেছে। তো সেই জন্য আগে জলটা দিয়ে দিচ্ছি, কারণ আবার আজকে রাতে বেরিয়ে যাব, আবার এখন দুদিন পরে আসবো। তো সেই জন্য ভাবলাম না আগে গাছগুলোতে আমার জল দিই, নাহলে গাছগুলো না মরে যাবে। এদিকে আমি গাছে জল দিচ্ছি, আর ওদিকে তোমাদের দাদাভাই আবার ওয়াশিং মেশিনে কিছু জামা কাপড় চাপিয়েও দিয়েছে। আমি ওকে বললাম যে আমি যাই, বললো না তুমি গাছে জল দিচ্ছ দিয়ে নাও, আমি বরং এদিকে জামা কাপড়গুলো কেচে দিই, কারণ দুদিন থাকবো না। এবার বাড়ি থেকে যে এসেছি সেই জামা কাপড়গুলো ধুলো ময়লা হয়েছে, আরও কিছু ছিল সেগুলো কাচতে দিয়েছে, তো কেচে ভাবছি এগুলো সব শুকিয়ে মেলে টেলে রেখে দিয়ে যাবো। তাহলে কি হবে, যেদিন আসবো সেদিন আর অতটা চাপ থাকবে না, ওখান থেকে ফিরে এসে যে কটা থাকবে সেগুলো কাচা হবে, নাহলে একসাথে জমে যাবে। এসেই তো তোমাদের দাদাভাইয়ের আবার ডিউটি আছে সেই কারণে। আর এদিকে আমি জল দিচ্ছি, আর মশা কি বলবো, আমার পা গুলো পুরো জ্বালিয়ে দিচ্ছে। সন্ধে তো হয়েই এসছে, যার কারণে মশার এত উপদ্রব হয়েছে।
এই যে এখানে ব্যাগের কিছু জিনিস বার করেছি, আমার এই ব্যাগটাতে ছিল। এখানে আছে গাছের শিম, গাছে যে কুল পেড়েছিলাম সেই কুল দিয়ে দিয়েছে বেশিরভাগটাই, আর কটা লেবু ছিল গাছে সেই লেবু বাড়ি থেকে চাচি করে দিয়েছে এক বাক্স। আর এটা হচ্ছে নারকেল পুর, নারকেল পুরটা আমি বেশি মানে দিতে বারণই করেছিলাম, তবুও যেহেতু মা বানিয়েছিল অল্প দিয়েছে। আর এখানে একটা চাটনি আচার টাইপের আছে, আর এই যে বড়ি হাতে বানানো, আর এটা হচ্ছে আতপ চালের গুঁড়ো, আর এখানে আছে পোস্ত। আর বাকি এখানে আরও একটা বড় ব্যাগ আছে, এটাকে আমি এখন চেঞ্জ করব। দেখো এই দুটো নারকেল, এত বড় একটা কুমড়ো, কুমড়োটাকে ফ্রিজে রেখে দেবো যেহেতু আজকে খাওয়া হবে না।
কি দিয়েছিল এটাতে?
এটাতে আখের গুড় আছে, আখের গুড়টা সারা বছর থাকে, এটাকে মা ভালো করে ফুটিয়ে একদম রেডি করে দিয়েছে। বাইরে থাকলে হবে না আখের গুড়টা।
তাই মা কালকে চ্যাঙ্গুর চ্যাঙ্গুর বলছিল,
<laughs> চ্যাঙ্গুর চ্যাঙ্গুর বলছি যে এটাকে মানে ইয়ে করা যায় না, মানে বাইরে রাখলে খারাপ হবে না, না ফ্রিজে রাখতে হবে?
কিছুই হবে না বাইরে রাখলে।
তাহলে বাইরেই থাক এটা।
গরম
এখন এখানেই থাক।
উনি পৌনে সাতটার সময় আসবে, মানে এক ঘন্টা পরে। হুম হুম ঠিক আছে।
গাড়িতে ধাক্কা খেয়েছে মনে হয়, ওপরে এটা খোলটা ফেটে গেছে, এটাকে ফ্রিজে রেখে দিতে হবে, না হলে বাইরে থাকলে পিঁপড়ে টিপড়ে লেগে খারাপ হয়ে যাবে।
হুম।
দুদিন পরে এটাকে, যেহেতু আমি থাকবো না, নাহলে তো আজকেই ভেঙে করে নিতাম, এসে এটাকে করে নিতে হবে। ঠিক আছে, মাছ দিয়েছে, মানে মা মোটামুটি যা পারে সব ঢুকিয়ে দিয়ে দেয়, কোনো কিছু বাদ দেয় না। লবণ হলুদ মাখিয়ে মা রাখে মাছ, সেভাবেই আমাকে দিয়েছে। এখন আমি টিফিন কৌটো থেকে আমাকে এই কৌটোতে ট্রান্সফার করতে হবে, না হলে টিফিন কৌটোটা পুরো ঢুকবে না ফ্রিজের মধ্যে। আর টিফিন কৌটোটা ফ্রিজে আমি রাখিও না। চলো এটা ইয়ে করে নিই, চেঞ্জ করে।